হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সালাম ফিরানোর পর যিকরসমূহ, পর্ব ৮। সালাম ফিরানোর পর যিকরসমূহ ২৭ নম্বর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আমালিন ইউখজিনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গিনান ইউতগিনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাহিবিন ইউরদিনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আমালিন ইউলহিনি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফাকরিন ইউনসিনি। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি এমন কর্ম থেকে যা আমাকে অপমানিত করবে। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি এরূপ ধনাঢ্যতা থেকে যা আমাকে অহংকারী করে তুলবে। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি এরূপ বন্ধু বা সঙ্গী থেকে যে আমাকে ক্ষতিগ্রস্ত করবে। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাচ্ছি এরূপ সকল বিষয় থেকে যা আমাকে অপ্রয়োজনেই ব্যস্ত করে তুলবে। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাচ্ছি এরূপ দারিদ্র্য থেকে যা আমাকে ভুলিয়ে দেবে। আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে নিয়ে সালাত আদায় করতেন। তখন সালাত শেষে তাদের দিকে ঘুরে বসে এই দোয়া বলতেন। অন্য বর্ণনায় তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো ফরজ সালাত পড়তেন, সালাতের শেষে আমাদের দিকে ঘুরে এই দোয়া পাঠ করতেন। হাদিসটির সনদ কিছুটা দুর্বল।